بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. صدق الله مولانا العظيم. আজকে বারোই ফেব্রুয়ারি দুই হাজার একুশ পূর্ব নরোত্তমপুর যুব সমাজের উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন সম্মেলনের দ্বিতীয় দিনের শেষ অধিবেশনের পরম শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম ও আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। এই মাঠে আমি গতবার যা তেলাওয়াত করেছি, এবারও আমি ওই আয়াতে কারীমাগুলো তেলাওয়াত করেছি। এই মাঠে আমি সূরা ফাতিহা পড়ার সৌভাগ্য হয়েছে। গতবার আমি সূরা বাকারার প্রথম দিকের আয়াতে কারীমাগুলো তেলাওয়াত করেছি। সময়ের স্বল্পতায় কথা বলা শেষ হয় নাই, এই জন্য এবারও তাফসীরুল কোরআন মাহফিল হিসাবে আমি ওই আয়াতে কারীমাগুলো তেলাওয়াত করেছি। মূলত এতক্ষণ যিনি বয়ান করলেন বাংলাদেশের নন্দিত মুফাসসিরে কোরআন, আমার পরম শ্রদ্ধেয় মুরব্বী হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা allamah ফরিদউদ্দিন আল মুবারক দামাত বারাকাতুহু কথা বলেছেন। হযরতের কথার পরে আর কোনো কথাই বাকি থাকে না, বড়দের কথা কথার মধ্যে বড় হয়। তা সত্ত্বেও শুধুই দোয়া নেওয়ার জন্য অল্প সময় আপনাদের সামনে আমি আমার আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমা আল্লাহ তাআলা মুত্তাকিদের ছয় সিফাতের কথা উল্লেখ করেছেন। কয় গুণের কথা? ছয় গুণের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেন এবং এরপরে আল্লাহ তাআলা সিল মেরে দিলেন, সিল মেরে দিলেন যে এই ছয় গুণে গুণী যারা হেদায়েতের উপরে আছে তারা।
এবং এই ছয় গুণে গুণান্বিত যারা দুনিয়ার আখিরাতে কামিয়াব তারা। কয় গুণে গুণান্বিত যারা বলেন? ছয় গুণে গুণান্বিত যারা হেদায়েতের উপরে আছে তারা, এবং দুনিয়ার আখিরাতে সফল কাম তারা। সংক্ষিপ্তভাবে ছয় গুণ। এক নম্বর হলো ইউমিনুনা বিল গায়ব, গায়েবের উপরে ঈমান লানে ওয়ালা। বলেন গায়েবের উপরে কি লানে ওয়ালা? ঈমান লানে ওয়ালা। আল্লাহ তাআলার জাত গায়েব। আল্লাহ তাআলার জাত কি বলেন? গায়েব। ফেরেশতা গায়েব, আযাবে কবর গায়েব, হাসরের ময়দান গায়েব, জান্নাত গায়েব, জাহান্নাম গায়েব। এই সবগুলোর উপরে ঈমান আনা এটা হলো সফল কাম আর হেদায়েত প্রাপ্ত মানুষের প্রথম সিফাত, ইউমিনুনা বিল গায়ব। তাহলে যদি বলতে হয় তাহলে বলতে হবে করোনার কারণ কি? এটাও গায়েবের উপরে ঈমানের অংশ। বস্তু জগতের বস্তু জগৎ স্বাভাবিকভাবে যারা বস্তু জগতের উপরে বিশ্বাসী তাদের ধ্যান ধারণা বস্তু পর্যন্ত শেষ হয়, আর ওয়াহির উপরে যারা তাদের বিশ্বাস তাদের ধ্যান ধারণা বস্তু জগৎ যেখানে গিয়ে শেষ করে ওখান থেকে শুরু হয়। এজন্য ওরা মনে করে করোনার কারণ কি? ওরা মনে করে করোনার কারণ হাঁচি আর কাশি। করোনার কারণ হ্যাঁ কি বলে এটাকে, চায়না করোনার কারণ। লেকিন কোরআন বলে ইউমিনুনা বিল গায়ব, না করোনার কারণ হাঁচি কাশি নয়, করোনার কারণ চায়না নয়, করোনার কারণ গায়েবের কাছে। তাহলে বস্তু জগৎ কোন পর্যন্ত পৌঁছে? বস্তু পর্যন্ত পৌঁছে। আর আমাদেরকে কোরআন প্রথম সবক শিখিয়েছে না, বস্তু যেখানে গিয়ে শেষ হয় সেখান থেকে ঈমান শুরু হয়। এজন্য দেখবেন দুনিয়াদারদেরকে জিজ্ঞেস করেন, বিজ্ঞানকে জিজ্ঞেস করেন আলোর উৎস কি, ওরা বলবে আলোর উৎস সূর্য। আলোর উৎস কি বলেন? সূর্য। ওরা বলবে আলোর উৎস সূর্য। যদি এবার জিজ্ঞেস করেন সূর্যের উৎস কি, বলবে এটা আমাদের জানা নাই, এটা আমাদের কি নাই বলেন? জানা নাই। কিন্তু কোরআন বলে আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, সূর্যের উৎস আল্লাহ। সূর্যের উৎস কি বলেন? এজন্য ময়দানে মাহশরে সূর্য হবে না, জান্নাতে সূর্য হবে না, চাঁদ হবে না, সেখানে নূর কিসের হবে? সেখানে আলো কিসের হবে? যদি প্রতিটা মানুষের জান্নাত হয় দশটা দুনিয়া বরাবর, তো প্রতিটা মুমিনের কমপক্ষে যদি দশ দুনিয়া বরাবর জান্নাত হয়, ওই জান্নাতে আলো কিসের হবে? ওই আলো হবে শুধুই রব্বে করিমের চেহারায় আনোয়ারের নূর। তাহলে কি পরিমাণ নূর রব্বুল আলামিনের চেহারায় আছে, সুবহানাল্লাহ। তাহলে সূর্যের আলো কোত্থেকে? সূর্যের আলো আল্লাহ তাআলার চেহারা থেকে সূর্যের আলো। তাহলে বস্তু জগৎ কোন পর্যন্ত পৌঁছে বলেন? সূর্য পর্যন্ত। আর ওয়াহি আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়।
তাহলে করোনা ওরা দেখে জ্বর, সর্দি, ঠান্ডা, শীত, লেকিন আমরা দেখি ইউমিনুনা বিল গায়ব। কি ওরা দেখে জমিন থেকে ফসল হয়, আমরা দেখি না জমিন থেকে ফসল হয় না, গায়েব থেকে ফসল হয়। কোত্থেকে ফসল হয় বলে? এই সব হলো ইউমিনুনা ইউমিনুনা বিল গায়ব। ওরা দেখে লাশ কবরে শোয়ায়, আমরা দেখি না লাশ কবরে শোয়ায়, শরীর কবরে শোয়ায়, লেকিন এটা মূল পৌঁছে গেছে ইল্লিনে অথবা সিজ্জিনে পৌঁছে গেছে। এটা হয় উপরে পৌঁছে গেছে বা কোথায় নিচে পৌঁছে গেছে, কিন্তু বস্তু জগৎ কোন পর্যন্ত বলেন? বস্তু জগৎ বস্তু পর্যন্ত, সারা দুনিয়ার সমস্ত বস্তু জগৎ বস্তু পর্যন্ত। এই জন্য করোনা থেকে বাঁচার উপায় কি? ওরা দেখছে করোনা থেকে বাঁচার উপায় হলো ইউমিনুনা বিল গায়ব। ওদের ওদের দিমাগ বস্তু পর্যন্ত, আমাদের দিমাগ আরশ আজিমের রব পর্যন্ত। আর এই শব্দটা রব্বুল আলামিন প্রথম শব্দ শিখিয়েছেন ইউমিনুনা বিল গায়ব। বলেন তাহলে বোঝা গেছে করোনা কার হাতে? আল্লাহ তাআলার হাতে। শেফা দেনে ওয়ালা কে? আল্লাহ। করোনা থেকে বাঁচার রাস্তা কি? আল্লাহ। বলেন করোনা থেকে বাঁচার রাস্তা কি? আল্লাহকে ধরা করোনা থেকে বাঁচার রাস্তা। এটা ইউমিনুনা বিল গায়বের অংশ। সুবহানাল্লাহ বলবেন না? বলেন তাহলে শেফা দেনে ওয়ালা কে? এজন্য করোনা দেনে ওয়ালা আল্লাহ এই শব্দ না বলা, করোনা দেনে ওয়ালা আল্লাহ এই শব্দ না বলা, বলকে করোনা থেকে বাঁচানে ওয়ালা আল্লাহ এই শব্দ বলা। করোনা দেনে ওয়ালা আল্লাহ এই শব্দ না বলা। বলেন এই শব্দ কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন অসুস্থ হলেন তো নমরুদ জিজ্ঞেস করলেন তোমার রব কি করে? আমার রব ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিনি, আমি যখন অসুস্থ হই তিনি তখন আমাকে সুস্থ করেন। এটা বলেননি ওয়াইদা আমরাদানি ফাহুয়া ইয়াশফিনি, যখন তিনি আমাকে অসুস্থ করেন তিনি আমাকে সুস্থ করেন, এটা বলেননি, বলকে বলেন ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিনি, আমি অসুস্থ হই তিনি আমাকে সুস্থ করেন। এজন্য কোন খারাপের নিসবত, খারাপের নিসবত আল্লাহ তাআলার দিকে না করা, আল্লাহ তাআলার দিকে কি করা বলেন? না করা। এজন্য আল্লাহ আমাকে অসুখ দিয়েছেন এটা না বলে বলা আমার গুনাহের কারণে অসুখ হয়েছে, আর আল্লাহ আমাকে শেফা দিয়েছেন। কি বলেন? আল্লাহ আমাকে কি দিয়েছেন বলেন? এটা হলো ইউমিনুনা বিল গায়ব, কোন খারাপের নিসবত আল্লাহ তাআলার দিকে না করা। তাহলে ইউমিনুনা বিল গায়ব এই পয়েন্টেই তো আমরা ধরা খেয়ে গেলাম। বাস্তব না বাস্তব বলেন? তাহলে ওয়াল কদরে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ তাআলা, এটা ইউমিনুনা বিল গায়বের মধ্যে আছে কিনা বলেন? এটাও ইউমিনুনা বিল গায়বের মধ্যে আছে। আযাবে কবর এটাও আছে, আযাবে হাশর এটাও আছে, আযাবে জাহান্নাম এটাও আছে, আর নিয়ামতে জান্নাত এটাও আছে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা না গায়েবের উপরে ঈমান আনে, বলেন যারা না গায়েবের উপরে ঈমান আনে, আবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مئة مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশো বার কালিমায়ে তাইয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। পড়বো ইনশাআল্লাহ, বলেন। আজ থেকে কারা কারা পড়বেন হাত তোলেন। পড়বো ইনশাআল্লাহ, বলেন। আল্লাহ আমাকে তৌফিক দান করেন। আরো মজার বিষয় হলো, যার কালেমা যে পরিমাণ হবে তার চেহারা হাসরের ময়দানে যদি সুন্দর হয়, দুনিয়াতেও সে যত বুড়ো হবে তার চেহারা তত সুন্দর হবে। যত বুড়ো হবে তার চেহারা কি হবে বলেন? আচ্ছা, ষাট বছরের বেনামাজি চেহারা সুন্দর, সত্তর বছরের ক্লিন শেভ করা কারণে ওয়ালা বুড়োর চেহারা অনেক সুন্দর। হ্যাঁ, এদেশে কোন হিন্দু সত্তর বছরের চেহারা সুন্দর বলা পাবেন আপনি? কি আবার বলেন? সুবহানাল্লাহ। আর সত্তর বছরের দাদার চেহারা সুন্দর আছে কিনা দেখেন তো, ওই একজন দেখেন। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা জিদ ফাজিদ, বারাকাল্লাহু ফি। না মুখ দোষ লাগবে কি হয়? শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দাউবন্দি রহমতুল্লাহ আলাইকে কেউ একজন জিজ্ঞেস করেছে, হযরত আল্লাহ ওয়ালারা যত বুড়ো হয় তত সুন্দর হয় কেন? ফাসিক আর ফুজ্জার যত বুড়ো হয় তত বদসুরত হয় কেন? শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন যুবককে যদি সাজিয়ে গুছিয়ে শ্বশুর বাড়ির দিকে নিয়ে যাওয়া হয়, শ্বশুর বাড়ি যত কাছে হয় তার চেহারা তত ফকফক করে। আর কোন আসামিকে যদি বেঁধে জেলখানার দিকে নিয়ে যাওয়া হয়, জেলখানা যত কাছে হয় চেহারা তত ফ্যাকাশে হয়। কি হয় বলেন? আল্লাহ ওয়ালারা যত বুড়ো হয় বলেন চেহারা তত সুন্দর হয়, কারণ জান্নাত তত কাছে হয়।
জান্নাত তত কি হয় বলেন? আর আল্লাহ ওয়ালারা যত বুড়ো হয় জান্নাত তত কাছে হয়। বেঈমান আর ফাসিক আর ফুজ্জার যত বুড়ো হয় জাহান্নাম তত কাছে হয়। এজন্য জাহান্নামের আসার, জাহান্নামের আসার তার চেহারায় নুমায়া হয়, আর ওই আল্লাহ ওয়ালার চেহারা জান্নাতের নিশানিয়া তার চেহারায় কি হয়? নুমায়া হয়। কি হয়? এজন্য জিকির মজার বিষয় হলো আর যিকরু নূর, জিকির হলো নূর, নূরুন লিল ওয়াজহে, চেহারার জন্য নূর, নূরুন লিল কলবে, কলবের জন্য নূর, নূরুন লিল কবরে, কবরের জন্য নূর, নূরুন লিল হাশরে, হাশরের জন্য নূর, নূরুন লিস সিরাতে, পুলসিরাতের জন্য নূর, নূরুন আলা নূর ফিল জান্নাহ, আর জান্নাতে শুধুই নূরুন আলা নূর। কি হয় জান্নাতে? কি বলেন? শুধু নূরুন আলা নূর। এজন্য ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, ঈমান ওয়ালারা যখন হাসরের ময়দানে উঠবে তাদের ডানেও নূর, বামেও নূর, সামনেও নূর, পেছনেও নূর। আর বেঈমান যখন উঠবে ডানেও নার, বামেও নার, পেছনেও নার, সামনেও নার, উপরেও নার। নার মানে আগুন, নূর মানে আলো। নার মানে কি বলেন? বলে বেঈমানের ডানে কি নার, বেঈমানের ডানে কি নার, বামে কি নার, সামনে কি নার, পেছনে কি নার। আর ঈমানওয়ালার ডানে কি, সামনে কি, পেছনে কি, উপরে কি, নিচে কি? কেমন হবে জিন্দেগি? কি একজন আগুন লাগাই দিয়েছে, ডানেও আগুন, বামেও আগুন, পেছনেও আগুন, নিচেও আগুন, তার কেমন অবস্থা? কি এবার বলেন ফাসিক আর ফুজ্জার, বলেন বেঈমান আর কাফের, বেনামাজি আর বেরোজগারি আর হারামখোরগুলোর হাসরের ময়দানে ডানেও আগুন, বামেও আগুন, পেছনেও আগুন, সামনেও আগুন, উপরেও আগুন, নিচেও আগুন। আর ঈমানওয়ালা, নামাজওয়ালা, ইলমওয়ালা, আমলওয়ালা, ডানেও নূর, বামেও নূর, সামনেও নূর, পেছনেও নূর। এবার তুমি কি ওয়ালা হবা, নূর ওয়ালা হবা না নার ওয়ালা হবা, ভেবে দেখো। বলেন নূর ওয়ালা, বলেন নূর ওয়ালা, হুর ওয়ালা, নার ওয়ালা, আগুন ওয়ালা। আল্লাহ, ইস, দেখেন নার বলেন নূর, নারী, নারী যদি ঈমানওয়ালা আর নামাজওয়ালা হয় সে নূর, আর নারী যদি বেঈমান হয় আর বেনামাজি হয় আর বেপর্দা হয় নার। বলেন নারী, নার, নূর। এজন্য তোমরা মোবাইলে যাদেরকে দেখো এরা নার না নূর? এই নারের মধ্যে দুটো জিনিস আছে, কিছু ফায়দা আছে, কিছু ক্ষতি আছে। নারের মধ্যে দুই জিনিস, কিছু উপকার আছে, কিছু অপকার আছে। বলেন। আচ্ছা, এখন একটা ম্যাচ, একটা ম্যাচের কাঠি শুধু এই মাঠের ওই মাথায় লাগায়া দিছে, আপনারা কি ওখানে বসে থাকবেন? এতগুলো লাইট লাগাইছে, বসে আছেন কেন? এগুলো নূর, ম্যাচ না। ম্যাচ কি বলেন আর এগুলো কি বলেন? তাহলে নূরে কি করে? আলো ছড়ায়, নারে আগুন জ্বালায়, নার ভস্ম করে দেয়, বেপর্দা নারী ভস্ম করে দেয়, জানি নারী ভস্ম করে দেয়। এই জন্য ফেসবুকের নগ্ন নারীগুলো শুধুই আগুন জ্বালায়, শুধুই আগুন জ্বালায়। তাহলে শুধু কি জ্বালায় বলেন? আগুন জ্বালানে ওয়ালা। এক ফেসবুকের নগ্ন নারী আগুন জ্বালায় দিছে তার সংসারে, আরেকজনের সংসার ভস্ম হয়ে গেছে, আরেকজনের ছেলের ছেলের জিন্দেগি ভস্ম করছে, আরেকজনের মেয়ের জিন্দেগি জ্বালায় দিছে। বলেন নগ্ন নারী শুধুই নার, মুখস্থ করেন, নগ্ন নারী শুধুই কি? আর পর্দাওয়ালি নারী মা, দাদি, নূর, আলো ছড়ায়। সুবহানাল্লাহ বলেন। হুজুর আল্লাহ কিল্লে কয় এই কথা? ইউমিনুনা বিল গায়ব। এজন্য মুত্তাকির এক নাম্বার সিফাত হলো এরা গায়েবের উপর ঈমান আনে। কিসের উপরে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আজ থেকে প্রতিদিন কতবার পড়বো ইনশাআল্লাহ? শুধু একশো বার না, কমপক্ষে একশো বার। জোয়ানরা বলো, জোয়ানরা পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।